আমেরিকাকে এক ইঞ্চি জমি দেব না, হুঙ্কার তালিবানের। চার বছর আগে তালিবান সেনাদের হাত থেকে প্রাণ বাঁচাতে নিজেদের গড়া সেনাঘাঁটি তো বটেই, বিপুল সংখ্যক ট্যাঙ্ক, অস্ত্র, গোলাবারুদ ফেলে কোনো রকম সামরিক কপ্টারে চেপে আফগানিস্তান থেকে পালিয়েছিল আমেরিকার সেনা। চার বছর পরে সেই স্মৃতি ভুলে ফের তালিবানের দখলে থাকা বাগরাম বিমান ঘাঁটিটি দখল চেয়ে আমেরিকার প্রেসিডেন্ট Donaltrump হুঙ্কার ছড়াতেই পাল্টা সুর চড়ালো আফগানিস্তানের তালিবান সরকার। বাগরাম বিমান ঘাঁটিটি তো দূর, আফগানিস্তানের এক ইঞ্চি জমিও আমেরিকাকে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিলেন তালিবান শাসকের তরফে জানানো হয়েছে। দরকারে আরও কুড়ি বছর ধরে আমেরিকার সঙ্গে লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত। তালিবানের এই হুমকির পরে ট্রাম্প এখন কি করবেন সেদিকেই তাকিয়ে আমেরিকা সহ নানা দেশ। দিন কয়েক আগে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিটি ফের নিজেদের দখলে নিতে চেয়ে প্রকাশ্যে সুর চড়িয়েছিলেন ট্রাম্প। জানায়, ওই ঘাঁটি থেকে চীনা পরমাণু কেন্দ্র খুব কাছেই, তাই ওটার দখল নিয়ে আমেরিকা সেনা চীনের সেনার ওপর নজরদারি চালাবে। ট্রাম্প বলেন, তালিবান ওই ঘাঁটি আমেরিকার হাতে তুলে না দিলে ভয়ঙ্কর পরিণতি হবে তাদের। এদিন তালিবানের তরফে ফসরুদ্দিন ফিতরাত বলেন, কিছু লোক আমাদের দেশের কিছু অংশ দখল নিতে চায়, কিন্তু ওদের আমরা তা দেব না।